ভিডিও দেখাচ্ছি বোবানাস হোয়াইট জাতের একটা লেয়ার মুরগি রেডি পুলেট। শিডিউল অনুযায়ী সম্পূর্ণ ভ্যাকসিন করা হয়ে গেছে। এইখানে 2500 মুরগি আছে। এই 2500 মুরগির থেকে আমরা 1000 বা 1500 মুরগি বিক্রি করব। তো মুরগি আলহামদুলিল্লাহ একদম সুস্থ, ঠোঁট কাটা বাকি আছে। শিডিউল অনুযায়ী সম্পূর্ণ ভ্যাকসিন করা, রানীক্ষেত আর হচ্ছে IBNDS ভ্যাকসিনটা বাকি আছে। যদি কোনো খামারি আমাদের কাছে মুরগি সংগ্রহ করতে চান, অল্প সময়ের মধ্যে যোগাযোগ করুন, যেহেতু আমাদের মুরগি একদম প্রায় রেডির কাছাকাছি হয়ে গেছে। তো অবশ্যই খুব কম প্রাইসের মধ্যে আমরা মুরগিটা আপনাদের হাতে ইনশাল্লাহ পৌঁছিয়ে দিব। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ভিডিওর মধ্যে যে মুরগিটা দেখাচ্ছি সেটা হচ্ছে নাহার কোম্পানি বোবানাস হোয়াইট জাতের একটা লেয়ার মুরগি। আমাদের এই মুরগির বয়স আজকে 78 দিন। এটা শিডিউল অনুযায়ী মোটামুটি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ভ্যাকসিন করা হয়ে গেছে। এটা শুধু বাকি আছে ঠোঁট কাটানোর। তো আমাদের এখানে রেনাকে চলছে, আমরা কালকে ঠোঁট কাটাবো। কালকে ঠোঁট কাটানোর পরে ভ্যাকসিন থাকবে রানীক্ষেত একটা, আর আপনার IBND EDS vaccine যেটা করা শেষ পর্যায়ে করতে হয়, এই ভ্যাকসিনটা আমাদের এখানে করতে হবে। তারপরে এটার কাজ হচ্ছে শুধু ডিমের জন্য, একদম ডিমের জন্য রেডি হয়ে থাকবে। যারা চাচ্ছেন লাল কিংবা সাদা, এই দুইটা জাত আপনার ডিমের জন্য দুইটা জাতেই পারফেক্ট জাত। তার মধ্যে সাদার থেকে লালের একটু বিষয় একটু আলাদা থাকে। যেমন সাদাটা খাদ্য গ্রহণ খাবার কম খায়, 100 গ্রাম বা 95 গ্রাম বা সর্বোচ্চ 105 গ্রামে কিন্তু আপনার 95% বা 7% পর্যন্ত প্রোডাকশন চলে আসে। কিন্তু লালে আপনাকে খাবার দিতে হবে 120 গ্রাম বা 115 গ্রাম খাবার দিতে হবে। লাল মুরগিটা ডিম আসতে 135 থেকে 40 দিন সময় নেয়, কিন্তু সাদা মুরগিটা আপনার 115 থেকে 120 দিনের মধ্যে আপনার ডিম চলে আসবে। আর ডিমের 90 প্লাস হবে আপনার সর্বোচ্চ 160 দিনের মধ্যে। কিন্তু সাদা যে মুরগিটা থাকে এটা কিন্তু 90% প্লাস হয় 140 দিন বা 150 দিনের মধ্যেই। এরকম কিছু বিষয় আছে যেটা লাল ও সাদার ক্ষেত্রে একটু আলাদা। সাদার একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আর ছোটোখাটো যে বিষয়গুলা মুরগিতে আক্রান্ত হয়ে থাকে, লালে যদি এই বিষয়গুলো হয় তাহলে মেডিসিন প্রয়োগ বেশি করা লাগে বা দীর্ঘদিন মেডিসিন চালানো লাগে, বা কিছু কিছু ক্ষেত্রে মেডিসিন চেঞ্জ করে আবার নতুন মেডিসিন অ্যাড করা লাগে। তারপরে দেখবেন যে আপনার অসুখ ঠিক হচ্ছে না বা রোগ থেকে মুরগি রোগ মুক্তি মিলছে না। আর লালের বিষয়টা কিন্তু এটা টোটালটাই আলাদা। আপনার যদি ভ্যাকসিনেশন ঠিক থাকে তাহলে যদি আপনার যে কোনো রোগে যদি আপনার মুরগিটা আক্রান্ত হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ছোটোখাটো ট্রিটমেন্টে আলহামদুলিল্লাহ মুরগি সেরে ওঠে। তো যারা চাচ্ছেন যে আমাদের কাছে লেয়ার মুরগি রেডি পুলেট সংগ্রহ করবেন, আমাদের এখানে কিন্তু মোটামুটি বিভিন্ন বয়সের বিভিন্ন সাইজের মুরগি আছে। মুরগিটা একটু দেখাও আমাদের যে আসলে আমাদের মুরগিটা কতটা হেলদি। আসলে 68 বা 70 বা 72 দিনের একটা মুরগি আসলে কি রকম হওয়া প্রয়োজন, মুরগিটা আসলে দেখলেই কিন্তু আসলে বোঝা যাচ্ছে। আমাদের এইখানে প্রায় 2500 মুরগি আমাদের আছে। টোটাল মুরগিটা কিন্তু আমাদের খাঁচায় তোলা। সবাই একটা বিষয় অবগত আছেন যে আমরা ডিমের মুরগির পাশাপাশি লেয়ারের রেডি পুলেটটা সারা বাংলাদেশে বাজারজাত করে থাকি। আর সেক্ষেত্রে আপনি একটা জিনিস যেটা নিশ্চিত থাকবেন, আমরা ভ্যাকসিনেশন আলহামদুলিল্লাহ 100% করার চেষ্টা করি। সেটা হচ্ছে সবথেকে ভালো মানের ভ্যাকসিনটা আমরা মুরগিতে প্রয়োগ করি। যেহেতু এই মুরগিটা যদি আমাদের এখানে বিক্রি না হয়, যেহেতু মুরগি খাঁচায় তোলা আছে আর এটা আমাদের ডিমের মুরগি একটা শেড, সেক্ষেত্রে এই মুরগিটা আমাদের ডিম আসবে, তাহলে আসলে সন্দেহের তেমন কোনো অবকাশ থাকে না যে আমরা আসলে ভ্যাকসিনেশন করি না, কারণ এই মুরগিটা আমাদের ফার্মে আমরা ডিমের জন্য রাখবো। এর মধ্যে যদি কেউ নিতে চায় তো অবশ্যই আমাদের ফার্ম ভিজিট করে আমাদের শেড দেখে শুনে আপনারা মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ফার্মের লোকেশন রংপুর, নীলফামারী, ডিমলা উপজেলা। আমাদের ডেলিভারির যে সিস্টেমটা সেটা হচ্ছে যদি মুরগির পরিমাণ কম থাকে সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে বাসে পরিবহন করে থাকি। আর যদি মুরগির পরিমাণ বেশি থাকে আমাদের নিজস্ব পরিবহন আছে, সরাসরি আমরা ফার্মে খরচটা আমরাই দেই, রোড পরিবহন খরচটা আমরাই দিই বা খামারিদের কাছ থেকে নিয়ে দিই। একটা বিষয় আলোচনা করে এটা সিদ্ধান্ত নেওয়া যাবে। তো আসলে আমরা খুচরা ডেলিভারি করে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার কোনো সিস্টেম থাকে না, কারণ মুরগি হচ্ছে একটা জীবন্ত প্রাণী। এই মুরগিটা যদি আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিয়ে আসি তাহলে কোনো কারণে যদি মুরগিটা যে খামারি আমাদের কাছ থেকে মুরগি নিবে কোনো কারণে যদি মুরগিটা না নিয়ে থাকে বা না নেয়, এরকম কিন্তু আগে অনেক হয়েছে বিধায় আমরা কিন্তু রিস্কে যাই না। তাহলে কিন্তু এই মুরগিটা আমরা আবার ব্যাগ নিয়ে আসতে পারবো না, ব্যাগ আস্তে আস্তে মুরগিটা মারা যাবে, খাদ্য এবং পানির যে ঘাটতি এর কারণে মুরগিটা মারা যাবে। এই জন্য কিন্তু আসলে মুরগি আসলে ক্যাশ অন ডেলিভারি হয় না। এর মধ্যেও কিছু কন্ডিশনের মধ্যে আমরা মুরগি পাঠাই, এটা আলাপ আলোচনার মধ্যে আমরা ইনশাল্লাহ ইনশিওরটা করি যে আসলে কোন কন্ডিশনের মধ্যে মুরগিটা আমরা পাঠাবো। তো যারা অনেক দূর থেকে আসবেন তারা অবশ্যই আমাদের ফার্মে আসা যাওয়ার যে খরচটা এটা আমরা দিয়ে দিব। আপনি সরাসরি আমাদের ফার্মে আসবেন, দেখে শুনে মুরগি সংগ্রহ করবেন। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।